কিছু ইটা পাটকেল মেরে দিল, তারপর আবার বসে নিরাপত্তা। তখন কি হবে, রাস্তার মাঝে পাশে ইন্ডিয়ান সাব ইন্ডিয়ান সোলজার আসবে। এটা বাংলাদেশের সোলজারদের তো কোনো কাজ নাই, কারণ বাংলাদেশের সোলজাররা ভারতের সীমান্ত থেকে যুদ্ধ করবো এমন সম্ভাবনা, এমন ইচ্ছা আছে নাই। যদি থাকতো তাহলে বার্মা আমাদের এদিকে গুলি করার সাহস করতো না। বার্মার মতো দেশ আমাদেরকে গণায় ধরে না। এখান থেকে আমাদের বুঝতে হবে যে আমরা আমাদের এই দেশপ্রেমী জনগোষ্ঠী যাদেরকে আমরা বলি, এখানে ভারতের সাথে আমাদের সাথে একটু তফাৎ। ওরা ফুটপাতের দোকানদার থেকে আরম্ভ করে একদম বড় কর্পোরেট হাউস পর্যন্ত তারা কিন্তু তাদের দেশকে ভালোবাসে, তার বেনিফিটকে লস করে কাউকে বেনিফিট দেয় না। তো সেইটা আমরা আমাদের দেশে, আমাদের সেই দেশের প্রতি যে ভালোবাসাটা, সেটা আমরা কতটুকু সৃষ্টি করতে পারছি। যারা আমাদের সীমান্ত রক্ষা করবে, কেন করবে? না করলে তো কোনো দায় নাই। কেন দায় নাই? আগে ছিল বিডিআর, বাংলাদেশ রাইফেল, এখন হচ্ছে বিজিবি, অর্থাৎ রাইফেল হাতে নাই। তাই পরীক্ষা নেই। বাংলাদেশের টোটাল মানচিত্রতে ফেলানোর মতো কাটাতারে ঝোলানো আছে। এটা বাংলাদেশের স্বাধীন আছে কথা বলার মতো কোনো সুযোগ নাই পলিটিক্যাল সায়েন্সের ভাষায় নাই। কারণ প্রত্যেকটা কথা যদি আমি অনেককে জিজ্ঞেস করি আরেক দেশের অনুমতি ছাড়া আমি কোনো সিদ্ধান্ত না দিতে পারি, সেই কান্ট্রিকে কখনো সার্বভৌম কান্ট্রি বলা যায় না। আর যে কান্ট্রির সার্বভৌমত্ব থাকে না, সেই দেশ কখনো স্বাধীনতা ইয়েতে পড়ে না, ডেফিনেশনে পড়ে না। সেজন্য আজকে আমাদেরকেও তো দেশপ্রেমিক হতে হবে। কেন বা বিএনপির দায় হবে, কেন এখানে বক্তা আছে তাদেরই দায় হবে, কেন এটা সকলের দায় হবে না, কেন ছাত্র জনতার দায় হবে না? বলতে পারেন টকবক করছে রক্ত, রক্ত তো টকবক করছে ঠিকই, কিন্তু রক্ত তো বেরোতে দেখছি না। জনগণ ক্ষুব্ধ, এই কথাও সত্য। আমি তো জনগণকে সেইভাবে রাস্তায় নামাতে পারছি না, সেই কেন পারছি না? এই বিষয়টা আমাদেরকে একটু আবিষ্কার করে নেওয়া। কেন ছাত্ররা এই সকল আন্দোলনের, মান্না ভাই যে প্রশ্নগুলো করলেন, এই সকল আন্দোলনে কেন ছাত্ররা কনসার্ন হয় না, এটা আমাদের ভেবে দেখা দরকার। এখানে আমাদের কি কোনো দুর্বলতা আছে? আমরা কি সেখানে ব্যর্থ? আমরা কি তাদের মধ্যে চেতনা উদ্ভব করতে ব্যর্থ? এই বিষয়টি তো আমাদের ভাবনার বিষয় একটু আছে। শেখ মুজিব জেলে গেছে, আন্দোলন করছে সব রাজনৈতিক দল, ছাত্র সংগঠনগুলি, তারা তো সব আউটপন্থী ছিল না, সব কটা যেটা সংগ্রাম করেছিল আন্দোলনটা হলো। তো আজকে সেই কারণেই দলমত নির্বিশেষে আজকে বাড়িতে ডাকাত করছে, কোন জাতের ডাকাত দেখার দরকার নেই, ডাকাত ধরা দরকার।
ডাকাত ধরার পরে বিচার হবে, এর আগে সম্ভব না। সেই কারণেই আমাদের ব্যক্তিগত জীবনে লোভ লালসা না হোক, আমরা একটু সুখে থাকার চেষ্টা করব, সরকারকে একটু অ্যাভয়েড করবো, কোনো কোনো কথা বলতে গিয়ে বলবো না, তাতে সুখে থাকতে পারবো না, পারবো না। আর আমরা সবাই যদি মনে করি আমরা সুখে থাকবো না, আমরা যুদ্ধ করবো, তাহলে এই স্বৈরাচার হটানো কোনো কঠিন কাজ না। আজকে আজ বেনজির ঘটনা কত কিছু দেখতেছি। আরেকটা জিনিস হলো যে হাসিনা চুক্তি করতে পারে, কিন্তু আমরা যদি সজাগ থাকি বাস্তবায়ন করতে পারবে না। কারণ একটা আনপপুলার গভর্নমেন্ট দিয়ে কখনো আরেকটি দেশে কোনো চুক্তি বাস্তবায়ন করা সম্ভব না। যেই সরকারের মাত্র 10%, এই ঘোড়া ঘোড়া দিয়ে ভারত আর বেশি দিন দৌড়াতে পারবে না। তাকে ঘোড়া পাল্টাতে হবে, তাকে এই দেশে গণতন্ত্র রেস্টোরেশনের পক্ষে থাকতে হবে। তার দেশে গণতন্ত্র থাকবে, আমার দেশে গণতন্ত্র থাকবে না, এই বৈষম্য থাকতে পারে না। সেই কারণে যদি একটি গণতান্ত্রিক সরকার জনগণের সরকার হয়, সেই সরকার কিন্তু বন্ধুত্বটা মানে সমমানে, যার যার equality, on the basis of the equality আমরা তখন আমাদের রিলেশনটা কিন্তু রাখতে পারবো এবং দেখাতে পারবো, ঠিক না? তো সে কারণে হাসিনা সরকারের আগে সরকার ছিল না। আমি একজন ইন্ডিয়ানদের জিজ্ঞেস করছি যে হাসিনা সরকার আর কি কোনো সরকার